হ্যালো, আমরা আজকে দারুণ দিনে বেরিয়েছি। সাহায্য
মডেল হবো।
মডেল হবে মানে ও কি করছেন SK আউটফিটের ম্যাডাম?
এই যে সব প্যাকিং করছি, যাদের যাদের অর্ডার ছিল। এবার
রাফেল টপ অর্ডার ঢুকেছে তাই তো?
ইয়েস, রাফেল হ্যাঁ, বেরিয়ে গেছে।
তিনটেই বেরিয়ে গেল। আচ্ছা, শুধু ব্ল্যাকটা পড়ে রয়েছে তাই তো?
ব্ল্যাকেরও আসছে অর্ডার, দেখি আগে এগুলোকে দিতে দিতে হবে তাদের, যে যাদের যাদের
এই পিসগুলো কাল পরশু ডেলিভারি হবে, তাই জন্য র্যাপিং করতে বসে পড়েছি তাড়াতাড়ি করে। আর যা বৃষ্টি, তার জন্য ডিলেও হয়ে যাচ্ছে কিছু কিছু প্রোডাক্ট। এগুলো র্যাপিং করে আমরা আজকে একটু বেরোবো, চলুন।
এই যে আমরা তৈরি হয়ে নিয়েছি, আজকে আমরা একটু বেরোচ্ছি।
বেরু বেরু যাবো।
বেরু বেরু বলতে আমাদের মানে হাতে সময় পেলেই একটাই ঠিকানা, সেটা হচ্ছে বলে দাও, জয় মা কালী, দক্ষিণেশ্বর।
ঘুরু ঘুরু, জয় মা কালী, দক্ষিণেশ্বর।
আসলে কি হয় বলুন তো, আমার আঁকানো থাকে, এবারে আঁকানো আঁকিয়ে তারপরেই বিকেলবেলাটা বেরোনোর জন্য আমাদের এখান থেকে কাছাকাছি দক্ষিণেশ্বর আর বেলুড় মঠ, আর দূরে কোথাও গেলে ফিরতে অনেক রাত হয়ে যাবে, তো সেই কারণেই আর যাওয়া হয় না। আর আমি একদম লাস্ট মোমেন্টে এসে জানতে পারি যে ছাত্রছাত্রীরা আজকে ক্লাস অফ করছে। আজকে যেমন অফ করছে, কারণ হচ্ছে প্রচুর জল জমেছে চারিদিকে, সেই কারণেই অফ করছে। তো সেই কারণেই আমরা দুজন বেরোচ্ছি আর কি। চলুন তাহলে বেরোনো যাক, দুজনে একটুখানি সন্ধ্যাবেলাটা গঙ্গার ধারে কাটিয়ে আসি। দক্ষিণেশ্বর গেলেই যে আমাদের পুজো দিতে হয় এমনটা নয়, মানে আমরা এরকম নিয়ম করে যাই না যে পুজো দিয়ে বেরোবো, মানে পুজো দিতে যাব। এখনো অবধি আমি লাইট চিনতে পারলাম না, আপনারা খুব বোকা বোকা ভাববেন, এটাই বাস্তব। তো যেটা বলছিলাম, পুজো দিতে হবে এমন ম্যান্ডেটারি নয়, আমরা একটু গঙ্গার ধারে বসে থাকি, তারপর আমরা আমাদের মানে বিবাহিত জীবনের আগে যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতাম সেখানে খেয়ে দিয়ে চলে আসি। চাইনিজ মানে হাসছে বিবাহিত আগের জীবনের কথা বলতে। আমাদের দুজনকে বেরোতে হচ্ছে বাড়ির পিছন গেট দিয়ে, চলো, কারণ আমাদের বাড়ির সামনে উন্নয়নের জোয়ার এসেছে। এই যে দেখতে পাচ্ছেন উন্নয়নের জোয়ার, গোটা আমাদের উঠোনটা জলে জল। আমি হাতে জুতো নিয়ে যাচ্ছি দেখুন, কারণ পা শুকোয়নি যে আমি জুতোটা পরবো, ভেজা জুতো পরতে খুব বিরক্ত লাগে। চলো গো, পরেই নি। গোটা বালি ব্রিজ জ্যাম, তাই আমরা একটু হেঁটে হেঁটেই যাচ্ছি। ওই যে দক্ষিণেশ্বরের মন্দির আর এইদিকে ব্রিজ।
আস্তে আস্তে আমরা দক্ষিণেশ্বরের এই ব্রিজটা ধরে এগিয়ে যাচ্ছি। ব্রিজে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর অনেক ছবি তুলেছি বলো। কি অপূর্ব লাগছে, জানো মনে হয় এটা আমারই জায়গা। বিয়ের আগে কতবার এসেছি, লাস্ট এসেছিলাম আমরা অ্যানিভার্সারিতে। ওকে আমি এটাই বলছিলাম যে অনেকদিন বেরোইনি আমরা, আর ও কি স্লো হয়ে গেছে, মানে ওকে নিয়ে আমি হাঁটছি তো হাঁটছি, মানে আমি এগিয়ে যাচ্ছি, ও আর এগোতে পারছে না। এটা হচ্ছে ওকে অনেকদিন কোথাও না নিয়ে যাওয়ার ফল, এটাই হচ্ছে ব্যাপার। এই দক্ষিণেশ্বরের একটু আশেপাশে ঘুরবো, গঙ্গার দিকটা যাব, তারপরে আমাদের বিয়ের আগে আমরা যে রেস্টুরেন্টে সবসময় এসে খাওয়া দাওয়া করতাম সেখানে আমাদের চাইনিজ খাবার খেয়ে যাব বাড়ি, তাই তো?
একদম।
একদম। ফুড প্লাজার সামনেটা আছি, এই যে ফুড প্লাজা, এখানে সমস্ত কিছু নিরামিষ খাওয়া দাওয়ার পাওয়া যায়। আজকে রবিবার, কিছু নিরামিষ খাবো না, আর পুজো দেওয়া নেই আমাদের এই মুহূর্তে, সুতরাং আমরা একটু গঙ্গার ধারে বসে সময় কাটিয়ে চলে যাব। দক্ষিণেশ্বরের মন্দির দর্শন করে নিন। যারা আমার ব্লগে অনেক দূরে থাকেন, দক্ষিণেশ্বরে সচরাচর আসা হয় না, তাদের জন্য। কি অসাধারণ লাগে চারিদিকের, তাই না বলো? খুব অসাধারণ লাগে মন্দিরের চারপাশটা। আজকে গঙ্গার ধার একটু ভিড়, কাল যেহেতু শ্রাবণের তৃতীয় সোমবার, সকলে জল তুলে শম্ভুনাথ যাবে এখান থেকে ব্যারাকপুর, তাই আমরাও একটু দাঁড়িয়ে আছি, ফাঁকা পেলে বসবো দুজনায়। আমরা বসে আছি, সবাই পালাচ্ছে, প্রচুর জোর বৃষ্টি চলে আসবে এক্ষুনি, ঝিরিঝিরি পড়ছেও, কিন্তু গঙ্গার হাওয়াটা এত ভালো লাগছে যে আর উঠতে ইচ্ছা করছে না। এই যে দেখতে পাচ্ছেন দূরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
চলো গো, ওঠো, উঠে পড়ো। দূরে বৃষ্টিটা হচ্ছে দেখুন, পুরো ফগ হয়ে আছে, অপরূপ দৃশ্য। এই তো, হ্যালো, আমরা আজকে দারুণ দিনে বেরিয়েছি, আমরা এনজয় করছি ব্যাপারটাকে। খুব বৃষ্টি পড়ছে, তাকাও শোনো না, ভিজে যাচ্ছে, ভিজে যাবে, কিছু হবে না।
মানে বাগবাজার, আমি ওই জন্য ওদিকে গেলাম না, আমি জানি ওদিকে গেলেই মুশকিল।
আমরা পুরো কাঁধ ভিজে গেছি। মনে হচ্ছে যে আমরাই গঙ্গা থেকে একদম চান করে উঠেছি, তাই তো? পা থেকে মাথা অবধি পুরো আমরা ভিজে চান করে গেছি। এবার রেস্টুরেন্টে গিয়ে গিলে বাড়ি চলে যাব। চলুন। সন্ধেবেলা অপূর্ব লাগছে দক্ষিণেশ্বরের এই ভিউ। আমরা দক্ষিণেশ্বর এলেই আহারে এবং বাহারে, আহারে বাহারে রেস্টুরেন্টে খাই, আজকেও তার অন্যথা হবে না। চলুন ঢোকা যাক। দুজনে একটু শুকনো হয়েছি, বলো কেমন লাগছে? আমরা সেই বিয়ের আগে এই রেস্টুরেন্টে এসেছিলাম, মানে বিয়ের আগে প্রচুরবার এসে খেয়ে গেছি।
ঠান্ডা লাগছে,
মানে যিনি এখানকার ওনার বা যিনি এখানে আর কি বিলিং এ বসে, আমাদের পুরো চিনে গেছিল, মানে আমরা কি খাবো জেনেও গিয়েছিল যে আমরা এসে এইটাই অর্ডার করি, আর কিচ্ছু অন্যথা হয় না। বেশ অনেকদিন পর এসে ভালো লাগছে, তাই তো? এনাদের খাবার কোয়ালিটিও খুব ভালো, কোনোদিনও দক্ষিণেশ্বরে আসলে খেয়ে দেখবেন। চাইনিজ বলুন, দুপুরবেলার খাবার বলুন, খুব ভালো। খুব বৃষ্টিতে ভিজেছি, ঠান্ডা লাগছে, তাই একটু মোমো দিয়ে শুরু করলাম, ফ্রায়েড মোমো, এদিকে স্যুপ, আর এদিকে একটু ঝাল ঝাল করে চিলি চিকেন আর মিক্স চাউমিন।
মজা হবে।
মজা হবে, এই যে মজা হবে, চলুন।
বাঁশের আচারটাকে আমি আঁশের আচার দেখছি।
বৃষ্টি ভেজা রবিবার শর্টেড। খাওয়া দাওয়াটা দারুণ ছিল, বেশ স্পাইসি স্পাইসি। তারপরে রবিবার ভিজে গেছি, পছন্দের জায়গা, এবার যাচ্ছি বাড়ি। বৃষ্টি পড়ছিল বলে আর ভিডিও করা হয়নি। আর এই যে এখানে ম্যাডাম আবার সেজে নিচ্ছে, কারণটা একটু বলে দাও কেন সাজছো?
মডেল হবো।
মডেল হবে মানে ও, এই দেখতেই পাচ্ছেন জামার পেছনে ক্লিপ দেওয়া, কিছু কিছু জামার ট্রায়াল দিতে হয় আমাদের এই ছোট্ট বিজনেসটার জন্য, যাতে আপনারা সুন্দর করে দেখতে পান যে জিনিসগুলো কেমন লাগবে, কতটা মানে কমফোর্টেবল পরলে।
হ্যাঁ একদম। হ্যাঁ, কাকে কতটা সুন্দর মানাবে। তো এমনি জামা রাখলে মানে বোঝা যায় না সেই জিনিসটা, সেটা আমি হলেও আমারও সেম প্রবলেমই হতো।
হ্যাঁ, একটা ইমাজিন।
তো এই কারণেই এই জিনিসটা করা, মানে যাতে সবাই পুরো ড্রেসটা যে তাদের পরলে কেমন লাগবে একটা থিঙ্কিং, তাদের যে থিঙ্কিংটা তারা যেন বুঝতে পারে এরকম লাগবে।
ওখানটা যাও। সাদা ছিল, সাদার পর এরকম একটি রাফেল টপ, এটার আপনারা ছোট ভিডিও এবং শর্টস চ্যানেলে দেখতে পেয়ে যাবেন, দেখে নেবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর এই জামাটা বিশেষ করে যদি বুক করতে চান তো অবশ্যই পিং করবেন বুকিং নাম্বারে অথবা ইনবক্সে। চলুন তাহলে রাত্রিবেলা এই কাক ভেজা দেখেছেন, চুল পুরো ভিজে, এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে আসবার সময় যে আর কোনো রকম কোনো ভিডিও টিডিও করতে পারিনি। তাই আজকের মতো টাটা, দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ফেসবুকের আইডি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, SK outfit, follow করে দেবেন। কিছু পছন্দ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, ডিসকাউন্ট দিয়ে দেবেন।
টাটা।